পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের যাবতীয় ওয়াসওয়াসা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আশ্রয় প্রার্থনা করছি। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ পাক বলেন, সভাপতি সাহেব আপনি একটু পিছনে গেছেন, কি হয়েছে? আলেম মানুষ মলবি মলবি মিল নাই ভাই, কি করবে? সূরা ফাতিহা একটু আগে, মাশাআল্লাহ। এর মধ্যে আল্লাহ পাক কি বলছেন? আল্লাহ বলেন আলহামদু মানে সমস্ত প্রশংসা। বলেন আলহামদু মানে কি? সবাইকে বলা লাগবে ভাই, সমস্ত প্রশংসা লিল্লাহি, ওই আল্লাহর জন্য, রব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের কি? জগৎ সমূহের আলেম মানুষ আছেন, একটা আকীদা আজকে সাফ করে নেন। আল্লাহ শব্দটার যেমন কোনো তর্জমা হয় না। অনেকেই আছে না কয় ওই আল্লাহ যা গডও তা, ভগবানও তা, ঈশ্বরও তা। ইমান থাকবে না, ইমান থাকবে না। কথা শুনতে ভালো লাগে, আহা এ লোকটা এত উদার গো, ধর্ম যার যার উৎসব সবার কথা, এ আসলে একটা খুব সলিড লোক, আসলে এদের মধ্যে দরদি নাই, এটা হলো শয়তান। হ্যাঁ, ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানটা সর্বপ্রথম এই কনসেপ্টটা দিয়েছিলেন আবু জেহেল। আরে কথা বলেন না কেন? আলেম মানুষেরা আছেন, সূরাতুল সূরাতুল কাফিরুন খুলে দেখুন। আমার নবীকে আসিয়া কয়, মোহাম্মদ তুমি আমারে ভাসতে পায়, কি হয়েছে? তোমার ধর্ম আমরা মানবো, এই তো আমাদের ধর্ম যখন পূজা টুজে হয় আসেন একটু পাঁচ টাইস খান, চারদক টাদ্দক খান। আর তোমার যখন ওই পাঁচ ওয়াক্ত, তো পাঁচ ওয়াক্ত হয়তো পাবো না, যাবো দুই এক ওয়াক্ত। এটা মাথায় আসছিল কার প্রথমে? আর আবু জেহেল কার মুরিদ? শয়তানের। ওদের চেলা ফেলারা বুঝি এখন নাই। এটা কোন মুমিনের মুখ থেকে কথাটা বের হতে পারে না যে ধর্ম যার যার উৎসব সবার, কারণ এই কনসেপ্ট, এই ধারণা, এটা সম্পূর্ণরূপে সেকুলার ধারণা। আর সেকুলারের মূল প্রবক্তা হলো ইবলিস লানাতুল্লাহি আলাইহি। কেমনে বুঝাই আপনাকে?
কারণ আমার ধর্ম এমন আমাকে বেঁধে দিয়েছে যে আমি চাইলেও আমি হিন্দুদের শ্রাদ্ধকে যেতে পারি না। আমি তাদেরকে সহযোগিতা করতে পারি যাতে কেউ তাদের পূজা পার্বণে বাধা না দেয়, এটা আমার নৈতিক দায়িত্ব, আমার ইসলাম আমাকে এটা শিখিয়েছে। কিন্তু রং বিলিয়ে দিয়ে নয়। আরে কথা কন না কেন? রং বিলিয়ে দিয়ে নয়, এটা সম্ভব নয়, সম্ভব নয়। আমার হিন্দু ভাইয়েরা, তাদেরকে যদি বলেন ভাই ধর্ম যার যার উৎসব সবার, একটু আসো তো, আমরা একটু গরু কোরবানি দিচ্ছি, একটু ধরো তো ধরো, আরে কোনো ব্যাপার না, ধরবে। তবে সি সি রাম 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 রাম। একে আল্লাহ আয়াত নাজিল করে দিচ্ছেন সাথে সাথে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহু আকবার বলবেন না এখানে? হে কাফেরেরা, কুল ইয়া আইয়ুহা কুল কুল ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, এই কথা বলে নাই, ডাইরেক্ট ইয়া আইয়ুহাল কাফিরুন। এই আইয়ুহা শব্দটা ব্যবহার হয় নেতাদের ক্ষেত্রে, নেতৃস্থানীয়দের ক্ষেত্রে। এই জন্য আমার নবীকে আল্লাহ পাক কখনো ইয়া নবী বলেন নাই, ইয়া আইয়ুহান নবী বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আরে ভাই, এগুলো কেমনে বুঝাই আপনাদের? আমার নবী পয়গম্বর আলমের উপরে আল্লাহ আয়াত নাজিল করে শেষে বললেন, নবী আপনি বলে দেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমরা ধর্ম নিরপেক্ষ না, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, তুই কিয়ামতে তোর ধর্ম নিয়ে উঠবি, আমি আমার ধর্ম নিয়ে উঠবো, আল্লাহ যার পক্ষে রায় দিবে সে সাকসেস। আমার আল্লাহ কোরআনে। ধান্দায় পড়বেন না, বক্তব্য শুনতে মারাত্মক সুন্দর হলেও উদ্দেশ্য বড় খারাপ। আল্লাহ শব্দটার কোনো বাংলা তর্জমা পৃথিবীতে নাই। আমি আরো বলি, সমস্ত ওলামায়ে কেরামের ব্যাপারে একমত যে আল্লাহ শব্দটার কোনো তর্জমা পৃথিবীর কোনো ভাষাতেই নাই। আল্লাহ শব্দের তর্জমা আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহকে গড বলবেন না। কি বলবেন না? গড। কয় ওহ মাই গড, ও আল্লাহ, এটা আর মুখ দিয়ে বেরোয় না, কারণ এটা ব্যাকডেটেড লাগে। কেমনি বুঝে? শোনেন, এই আল্লাহ এমন একটা শব্দ, এই আল্লাহ শব্দটার ব্যাপারে আল্লামা জারুল্লাহ জামাকশরী একটা পয়েন্ট নিয়ে আসছেন যে আল্লাহ এ শব্দটার যদিও কোনো উৎপত্তি নাই, তবে মনে হয় এই শব্দটা আলাহাতু ফুলানান, যে আই তাহাইয়ার তু ফুলানান বলে যেই জিনিসটার ব্যাপারে মানুষ পেরেশান হয়ে যায়, কিছুই বোঝে না, বলে এই রকম একটা শব্দ থেকেই মনে হয় আল্লাহ শব্দের উৎপত্তি হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে আল্লাহ সম্পর্কে, আল্লাহর শব্দ সম্পর্কে জ্ঞান রাখে না কোনো পৃথিবীর মানুষ। কেন? এই মেমোরিটা পৃথিবীর কোনো মানুষকে দেওয়াই এই নাই। বলবেন যদি এটা কেমন কথা, আমরা যে পণ্ডিত, যে কত হাজার হাজার আমার মোবাইল মুখস্থ, কত সূত্র মুখস্থ, আর আপনি কোন আমাদের আমাদের বলে এটা জ্ঞানেই নাই। আরে ভাই শোনেন, আমি আপনাদেরকে বুঝাই মানুষের জ্ঞানের ক্ষমতাটা কতটুকু। ভাই আগে আগে আমরা কি করতাম জানেন? হাল হাল যখন দোলাবাড়িতে হাল বোয়াইতো দাদারা, বোয়াইতো না? আমার দাদিরা কি করতো জানেন? ওই পন্তা ভাত এই গামছার মধ্যে করে বাঁধাইয়া বলতো যে যাও দিয়ে আইসো, তোমার দাদু খাবে। আর আমরা নাতিরা এমন দুষ্টের দুষ্ট, আমরা ভাই ওই হালুয়া, আমার আমার কথা বুঝতেছেন তো, দাদা যে হাল বোয়াইতেছে ওই যাইতে নাকি দশ মিনিট, কিন্তু আমরা কি করি জানেন, এক মিনিট হাঁটি, পাঁচ মিনিট দম খাই, জিরি বুড়ে রাগ উঠুক আরো ইয়ে হোক। এই যে ভাই দশ মিনিটের রাস্তা গেছি, আধা ঘন্টা পরে দাদা হাল গরু থামায়া আসিয়ে কয় কিরে, এই আমাকে মানুষ মনে হয় না, তোর দাদিকে আজকে পিটাইয়া শেষ করবো, আমার ভোগ লাগে নাই, খিদা লাগে নাই, এই দাঁড়ি কেন? আমরা এখন প্রথম যে দাদু মাদ্রাসা ছুটি দিছে তো দেরি হয়েছে, এই মাদ্রাসা কি পড়ায়, এ কি শিখছো, এক কথা কি শিখছি? এখন নাতি কয় দাদা কি শিখছি জানতে চান? বলে হ, আজকে আমাদের স্যারেরা পড়াইছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। দাদা কয় কি শিখাইছে? কয় স্কোয়ার মাইনাস বি কি কি? ভাই দাদা কি এগুলো কিছু বুঝছে? বরং চান্দি মান্দি গরম হয়ে গেছে না? কিরে কয় স্কোয়ার ফির মাইনাস ফির বলে বি স্কোয়ার, কি এগুলো কথা? মানে দাদার ওই মেমোরিটাই নাই, নাই, ধারণ ক্ষমতা নাই। অনেক সময় দেখেন না মোবাইল হ্যাং হয়, যুবকেরা হ্যাং হয় না? কি হয়, কেন হ্যাং হয়? তোমার র্যাম এবং রম এর যে পাওয়ার সেটা যদি ক্রস করো মোবাইল কয় আমি নাই, শেষ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর যত বড় জ্ঞানী হোক না কেন মানুষকে বানাইছেন সীমিত জ্ঞান দিয়া। ওমা উতিতুম, এই জন্য আল্লাহ নামের কোনো তর্জমা নেই, তেমনি রব নামেরও কোনো বাংলা তর্জমা নেই।
মনে রাখবেন এটা রব, এইটার কোনো একটা বাংলা তর্জমা হবে না, এটা কয়েকটা শব্দ ভান্ডার দিয়ে রবকে বোঝানো হয়। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ বলেন আলহামদু, সমস্ত প্রশংসা সেই আল্লাহর, নাকি সেই ঈশ্বরের? কি বলবেন? সেই আল্লাহর। মনে থাকবে তো? কোন আল্লাহ? রব্বিল, এটা মাউসুফ, মাউসুফের পরে এটাকে সেপত বর্ণনা করা হচ্ছে রব্বিল আলামিন, যিনি আলম সমূহের রব। সুবহানাল্লাহ বলেন। আমি তর্জমাটা যেভাবে করছি, আপনারা এই তর্জমা যদি ভালো করে বোঝেন তাহলে তফসির বুঝবেন, নাকি কষ্ট লাগতেছে? আল্লাহ বলেন সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি আলম সমূহের রব। এখন আলম রবে তো বুঝাইলাম, রবের বাংলা তর্জমা নাই, রব মানে রব। আলম সমূহ, আলম কারে কয় এটা নিয়ে আসেন। আলমের ব্যাখ্যা মেলা আছে, তার মধ্যে সবচেয়ে ভালো যে ব্যাখ্যাটা আমার কাছে মনে হয়েছে সেটা আল্লামা জারুল্লাহ জামাখশরী লিখছেন। উনি লিখছেন আলম বলা হয় মা সেওয়া গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া যা আছে সব আলম। কি? আল্লাহ ছাড়া যা আছে জহেরান আও বাতেন, চোখ দিয়ে দেখা যাক আর না দেখা যাক। বাতাস এটা আলম, বাতাস কি দেখা যায়? এটা আলম। আল্লাহ ছাড়া যা আছে সব আলম। অতএব আল্লাহ ছাড়া পৃথিবীতে কি দুই একটা জিনিস আছে না অনেকগুলো আছে? এই জন্য পৃথিবীতে জিন এটাও আলম, ইনসান আলম। আমরা আলম বলতে শুধু মনে মনে করি যে এই যে জগৎ আছে না, ব্ল্যাক হোল, গ্যালাক্সি, এই যে আবার ইউরেন, নেপচুন, প্লুটো, আমরা এইরকম বক্তব্য দেই। আর এমনভাবে বক্তব্য আলামিনের করি, আমি নাজায়েজ বলি না, আমি বলি এটাও একটা তাফসির। তবে প্রকৃত তাফসিরটা হলো আলমের ব্যাপারে যে আল্লাহ ছাড়া যা আছে সবগুলোকে যিনি যিনি চালান তিনি হলেন রব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার কলজাটাও কি আলম? সুবহানাল্লাহ বলেন না। এই জন্য তো ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন মানুষের এই গোটা দেহটা একটা আলম। মানুষের এই গোটা দেহটা কি আলম? কষ্ট হয়ে যাবে, তারপরেও আমি আপনাদেরকে বলি, এই আয়াতের মধ্যে প্রথম যে প্রশ্নটা আসলো সেটা কি? আমার দিকে তাকান। আলহামদু মানে সমস্ত প্রশংসা। আমার দিকে তাকান। এখন বলবেন যে হুজুর আমরাও তো আরবি জানি, তো এখানে তো আল্লাহ বলে নাই জামিউল হামদে, কারণ আরবি ভাষায় সমস্ত শব্দ বুঝাইতে মাশহুর দুইটা শব্দ পাওয়া যায়, একটা হলো জামিউন আর একটা হলো কুল্লুন। সুবহানাল্লাহ বলেন। তো এখানে আল্লাহ তো বলে নাই জামিউল হামদে, সমস্ত প্রশংসা। আল্লাহ তো এখানে বলে নাই কুল্লুল হামদে, সমস্ত প্রশংসা। এখানে সমস্ত শব্দই নাই, আপনি কেন সমস্ত তর্জমা করলেন? প্রশ্ন আছে না নাই? তাফসির কারে কয়? প্যাচ লাগাইয়া দিবেন, প্যাচ খুলে দিবেন। আর এখন তাফসির মানে কি? দয়াল বাবা কেবলা কাবা টুং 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 টুং। আল্লাহর নবী, ও নবী গো, আ মানুষ আহা এটা বক্তা গো, কেয়ামতের লক্ষ্য। আমার ছোট মেয়েটা কয়, আব্বু তুমি এত তফসির করো, এত ওয়াজ করো, তুমি তো গান করো না। ও এরা যে এত সুন্দর গান করে, তুমি কি গান পারো না? তা আমি গান যখন শোনাই তখন কয়, আব্বু তোমার কণ্ঠ তো খুব ভালো, তুমি গান গাও না কেন? আমি কই, বাবা মা আমি তো তফসির পড়াই, তা আমি শিক্ষক, তো তফসির পড়াইতে যাই এত কোনো গান পাই না, এই জন্য আমার দর্শের মধ্যে গান আসে না। এখন যদি মুফাসসিরেরা গান লিখতো তাহলে না হয় আমিও গান গাইতাম। আরে কথা কন না কেন? কেমনে বুঝাই? কষ্ট, এটা বুকে কষ্ট। আলেমরা আমরা অনেক নিচে নেমে গেছি। আমাদের কথা হলো যে আমাকে ভাইরাল হতেই হবে, আমাকে লাখ লাখ লোকের সামনে নিয়ে কথা বলতেই হবে, সেটা যে করেই হোক বলব। আমানত, এলেম হলো আমানত। সুবহানাল্লাহ বলেন। এলেম সব জায়গায় ঢালা যায় না, সব জায়গায় রাখা যায় না। এই যে আলেমরা আছেন, এনারা যখন দাওরা হাদিস পড়ছেন, আমরাও দাওরা হাদিস পড়েছি। শাইখুল হাদিস এসে দেখছেন ক্লাসের মধ্যে একটা ছেলে এরকম করে ঘুমাইছে, সাথে সাথে দর্স বন্ধ করে শাইখুল হাদিস চলে গেছে। আমরা ঈশার নামাজের পরে হুজুরের রুমে গেছি, যাইয়া বলছি, হুজুর আল্লাহর হস্তে মাফ করেন, কারণ ওই ছেলেটা একটু ঘুম কাতুরে, কিছু লোক আছে না খাইতেও বুঝি ঘুমে। আমার মনে হয় যে বউয়ের সাথে কি যে হয় আল্লাহ ভালো জানে, এত ঘুম ভাই, এত ঘুম। তো ওই ছেলেটা ছিল ওই রকম ঘুমায়। তা আমরা কই, হুজুর আল্লাহর হস্তে মাফ করে দেন। কইছে না বাবা, তোমরা আমার কাছে মাফ চাইতে আসিও না, মাফ চাইতে আসিও না, এটা আমার ব্যর্থতা। আমি রাসূলুল্লাহর আলফাজ পড়াচ্ছি, আমি রাসূলুল্লাহর হাদিস পড়াচ্ছি, আমি ব্যর্থতে তোমাদেরকে রাসূলের শান মান বুঝাতে পারি নাই, তোমরা তো ঘুমায়া পড়েছো। কি বুঝাবো ভাই?
তাফসীর বলা হয় প্যাচ লাগায়া দিবেন, প্যাচ খুলে যাবে দিবেন। এখানে প্যাচ লাগলো, সমস্ত শব্দটাই নাই, কুল্লুন নাই, জামিউন নাই। আপনি কেন এ তর্জমা করলেন? ভাইজান আলেমরা আছেন, আমি আলেমদের আলেমরা বুঝে ফেলছেন সে পয়েন্টটা, শুধু আপনাদের সহজ ভাষায় বুঝিয়ে দেই। এখানে কুল্লুন শব্দ থাক আর না থাক, জামিউন শব্দ না থাক আর না থাক, বলেন তো আলহামদু লিখতে একটা আলিফ লাম আছে না নাই? বলেন আছে না? এই আলিফ লামটাকে ইংরেজি গ্রামারকে গ্রামারের ভাষায় বলা হয় ডিফিনিট আর্টিকেল। সুবহানাল্লাহ বলেন, কি আর্টিকেল? ডেফিনিট আর্টিকেল, যেটাকে আরবি গ্রামারে বলা হয় আল মুআর আল মুরাব বিল লাম। সুবহানাল্লাহ বলেন। এটার আরো সুন্দর কথা হলো আল মারিফা, নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। ইংরেজি গ্রামারে ডিফিনিট আর্টিকেলের কোনো প্রকার নাই, কিন্তু আরবি গ্রামারে ডিফিনিট আর্টিকেল আল মুরাব বিল লাম, আলিফ লাম হলো পাঁচ প্রকার। চিৎকার মেরে বলুন সুবহান। তার মধ্যে এক প্রকারের আলিফ লাম হলো যেই আলিফ লাম শব্দের শুরুতে আসলে জামিউন কুল্লুন সমস্ত শব্দ দিয়া তর্জমা করা ওয়াজিব, এইটার নাম হলো আলিফ লামে ইস্তিগরাকি। অধিকাংশ মুফাসসিরিনে কেরামরা লেখেন আলহামদুর মধ্যে জামিউন নাই কুল্লুন নাই, কিন্তু যে আলিফ লামটা আছে এটা আলিফ লামে ইস্তিগরাকি। এই জন্য এর তর্জমার সময় সমস্ত শব্দ দিয়া তর্জমা করা ওয়াজিব হয়ে গিয়েছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাফসীর কোরআনের কেন শিখতে হবে? এই কারণে শিখতে হবে। তাফসীর কেন শুনতে হবে? এই কারণে শুনতে হবে। আপনি উস্তাদ মানবেন না, হ্যাঁ কি রে এখানে তো জামিউন নাই, মৌলবীরা কয় কি সমস্ত প্রশংসা আল্লাহ, এই জামিউন কই কুল্লুন কই? এই জন্য দেখবেন অনেক অনেক লোক আছে মহাপণ্ডিত, এরা হুজুরদের তাফসির মানে না। ওরা তাফসির না মেনে জাতিকে শুধু বিভ্রান্ত করে না, ওরা নিজেরাই বিভ্রান্ত হয়ে জাহান্নামের কীটে পরিণত হয়ে গিয়েছে। বলেন কি? এখন হামদ কারে কয়? আমার দিকে তাকান, আলিফ লামের ব্যাখ্যা করলাম। হামদ আরবি ভাষায় হামদ মানে প্রশংসা করা। বলেন হামদ মানে কি? কিন্তু আরবি ভাষায় প্রশংসা বুঝাইতে যে মাশহুর চারটে শব্দ পাওয়া যায়। বলেন প্রশংসা বলতে আরবি ভাষায় কয়টা শব্দ পাওয়া যায়? আর একটু জোরে কোন, কয়টা? চারটা। এক নম্বরে হলো হামদ মানে প্রশংসা করা, দুই নম্বরে আশ-শুকুর মানে প্রশংসা করা, তিন নম্বরে আল মাদাহ মানে প্রশংসা করা, চার নম্বরে আস-সানা মানে প্রশংসা করা। তাহলে বলেন তো প্রশংসা করার আরবি মোটামুটি আছে কয়টা?
চারটা। কিন্তু আল্লাহ এখানে বলতে পারতেন আশ-শুকরু লিল্লাহ, অথবা বলতে পারলে পারতেন আল মাদহু লিল্লাহ, অথবা বলতে পারতেন আত-তানাউ লিল্লাহ। আল্লাহ এই তিনটা শব্দ বাদ দিয়া হামদ কেন নিলেন? এর কারণটা কি? তাফসীরের মজাটা হলো এই জায়গায়। আমার দিকে তাকান ভাইজান, মনে রাখতে হবে প্রশংসা বুঝাইতে চারটা শব্দ বুঝাইলেও এর প্রয়োগ বিধি, এর ইসতিলাহাত, এটা কিন্তু মারাত্মক ব্যবধান আছে। দেখুন কি, আপনি ব্যাংকে গেছেন, কোথায় গেছেন? ব্যাংকে যাইয়া পকেট থেকে কলম বের করছেন, ইয়া চেক বের করছেন, বের করে এরকম কলমের হাত দিয়ে দেখেন কলম নাই। এরকম হয় না ভাই? আর যে ব্যাংকে যে কলমটা লেখা দিছে ওটা আর একজনে লিখতেছে, আর আপনার এমার্জেন্সি টাকা তুলতে হবে, মুসিবত এদিক ওদিক তাকায়া দেখেন খতিব সাহেব হুজুর আছে, যাই এখন হুজুর হুজুর একটু কলমটা দেন। হুজুর চিন্তা করছে আমার এই মুসল্লি যেই কলমটা আস্তে করে বের করে কলম দিছে। আপনাকে যখন হুজুর কলম দিছে, আপনি যদি একটু শিক্ষিত হন আপনি বলবেন কি thank you, thank you হুজুর। কি বলবেন? Thank you বললেন কেন? আরে হুজুরকে thank you দিলেন কেন? কলম যে দিলে, আরে কথা কন না কেন? কোনো কিছু উপকার পাইছেন বিদায় কি দিচ্ছেন? Thank you দিচ্ছেন। এটাকে তেল মারা বলা হয়। এটা কি? তৈলাক্ত তেল মারা। এখন তো তেল এমন মারা শুরু হয়েছে, শেষ পর্যন্ত কয় যা আপনি জান্নাতি। কি হয়ে গেছে? এমন তেলটা মারছে রে ভাই, মারতে মারতে লিমিট ক্রস করি কয় আপনি তো জান্নাতি। তা আবার দলিল দিতে গেল, দলিল দিতে যাইয়া আবার এমন আরবি উচ্চারণ করলো, বলে যে কলা ওয়া কলাল ওয়ালাদু লিউম্মিহি আনতা জান্নাতি। আমি তো এই এবারত শোনার সাথে সাথে আমার চান্দি মান্দি গরম হইল, হায় হায় বাংলাদেশের শ্রেষ্ঠ একজন আলেম এবারতটা পড়ল কি? কি বলে সন্তান তার মাকে বলছে আনতা জান্নাতি। ভাই আনতা হলো মোজাক্কার মানে পুলিঙ্গ, জান্নাতি মানে হলো আমার জান্নাত, আর উনি আনতে মানে হলো স্ত্রীলিঙ্গ। ভাই সন্তান মাকে বলতেছে তুমি আমার জান্নাত। বলেন তো ভাই কমন সেন্স, মাকে যখন বলবে তুমি আমার জান্নাত, ওখানে পুরুষ লিঙ্গ ব্যবহার হবে না স্ত্রীলিঙ্গ ব্যবহার হবে? মাকে বাপ বানিয়ে দিছে, মানে তেল মারতে যাইয়া তালমাটাল হয়ে গেছে। আবার খেয়ানতটা কি করছে দেখেন, আমার দিকে তাকান। বলে তুমি জান্নাতি, অথচ অর্থটা এরকম না। আপনি যদি কাউকে বলেন তুমি জান্নাতি লোক, তাহলে আপনাকে বলতে হবে আনতা মিন আহলিল জান্নাহ। কথা কন না, আপনি একজন জান্নাতি মানুষ। কিন্তু আপনি যদি বলেন আনতা জান্নাতি, এর মানে হলো ইয়ায়ে মুতাকাল্লিম, এর অর্থ হলো তুমি আমার জান্নাত। তুমি আমার কি? মা তো সন্তানের জান্নাতেই, কারণ রাসূল তো বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের।
কোন কথা কোন জায়গায় নিল? তেল মারা মারেন, আল্লাহ নিজেও কিন্তু ইমানদারদেরকে তেল মারছেন, সুবহানাল্লাহ বলেন, কিন্তু লিমিট ক্রস করিয়েন না। তেল মারবেন, এই আল্লাহ নিজেই তেল মারা শিখাইয়া দিতেছেন। আরে সুবহানাল্লাহ বলেন না। তা আমার হুজুরকে আপনি thank you তেল মারলেন কেন? কলম দেওয়ার কারণ কোনো কিছুর বিনিময়ের পরে যেই তেল মারা, সেইটাকে বলা হয় শুকরান লাক। সুবহানাল্লাহ বলেন। কাউকে যদি উপকার পান, যে তেলটা মারবেন, thank Yuta যে বলবেন, সেটা আরবিতে কি বলবেন? শুকরান লাক, thank you. এই জন্য এই যুবকেরা কিছু আরবি শিখে নে, আরবি কিছু মুখস্থ করে নে। বউয়ের সাথে ঝগড়া যখন লাগবে আরবি দিয়ে গালি শুরু করে দিবা। কয় কি ব্যাপার, কি কন আপনি? গালি দেখানে দোয়া করলেন, তাতে আল্লাহ পাক তোমাকে আমার কাছে বিবি আসিয়ার মতো বানায়া দেয়। আরে কথা কন না, হটে হটে যদি হট হইয়া যায় মহা হট হইয়া যাবে। আরবি দিয়ে বলবেন, ও কবে যে না ঠিক আছে অসুবিধা নাই, যাকে এরকম স্বামী পাওয়া যায় না, কিন্তু মনের ঝাল মিটছে তোমার। একটু আরবি শিখে না। তাহলে বোঝা গেল কোনো কিছু পাওয়ার পরে যে প্রশংসা, সেইটা হলো শুকুর, সেইটা হলো মেদা, সেইটা হলো সানা। কিন্তু কেউ আপনাকে উপকার করুক আর না করুক, সর্বাবস্থায় যে প্রশংসা, তার নাম হলো হামদ। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে আল্লাহ পাক হামদ শব্দটা ব্যবহার করে বুঝাইতে চেয়েছেন, বান্দারে আমি তোকে সুখে রাখি আর দুঃখে রাখি, সর্বাবস্থায় প্রশংসা হবে কার? আরো চিন্তায় বলতে হবে, সর্বাবস্থায় প্রশংসা হবে কার? এই জন্য এখন কেন আল্লাহর প্রশংসা করতে হবে? আপনি বাজারে গেছেন, সাগরদিঘি বাজারে যাইয়া যাওয়ার আগে পাঁচশো টাকা এই পকেটে রাখছেন, কিন্তু ভাই আপনি মাঝের মধ্যে এই পকেট থেকে বের করে এই পকেটে রাখছেন, কিন্তু এই পকেটে যে রাখলেন বের করে এটা মনে হারিয়ে গেছে, আপনার স্মরণে নাই, কিন্তু এখানে রাখছেন এটা স্মরণে আছে। খরচ নিছেন, নেওয়ার পরে ভাই কত হয়েছে? তিনশো পঁচাত্তর টাকা। ও হাত দিয়ে দেখেন টাকা নাই, বলেন কি অবস্থা হবে? পেরেশানি হবে কি না? কি ব্যাপার, এই হাত দিয়ে দেখেন টাকা আছে, এবার কি একটু মুস্কি হাসবেন না? আরে কথা কন না। এই যে ডাইন হাতটা বাম ডাইন হাতটা পকেট থেকে নিলেন, দিয়া দেখলেন টাকা নাই, পেরেশানি। আবার পকেটে ঢুকে আছে টাকাটা পাইলেন, পেরেশানি কমে গেল। এই যে অল্প সময়ের মধ্যে যে আপনি পেরেশানিতে থাকলেন, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে ভাই এই পেরেশানিটা আল্লাহ যে ফেলাইলেন, এটা কল্যাণের জন্য না কল্যাণের জন্য? কল্যাণের জন্য।